একেবারে শীতকালের টাটকা কচি বাঁধাকপি দিয়ে আমি আজকে একেবারে একটা নতুন বাঁধাকপি রেসিপি বানালাম। আপনারা তো কত ধরনের বাঁধাকপি বানিয়েছেন, এটা একবার বানিয়ে দেখুন।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor.
একটা বড় বাঁধাকপি প্রথম নিয়েছি। বাঁধাকপিটাকে হাফ করে কেটে নেবার পরে সেখান থেকে একটা বেশ বড় মোটা করে একটা ফালি বার করে নিয়েছি। এই হচ্ছে সেই বাঁধাকপির ফালিটা। যেহেতু খুব নরম এবং কচি বাঁধাকপি, তাই ধারগুলো একটু একটু খুলে গেছে। এবারে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল, তার সাথে লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো 1 চামচ মতন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যদি পেস্টটা একটু টাইট লাগে সেক্ষেত্রে সামান্য একটু জল মেশাতে পারেন আর স্বাদ মতো লবণ দিয়ে একটা মশলা তৈরি করে নিলাম। পেস্টটা আমারও একটু টাইট লাগছে, তাই একটু জল দিয়ে নরম করে নেবার পরে এবারে দেখুন বাঁধাকপির ওপরে মোটামুটি একটু মশলাগুলো লাগিয়ে দিচ্ছি। এই মশলাটা লাগালে বাঁধাকপিটা যখন রোস্ট হবে তখন কিন্তু বেশ সুস্বাদু হবে। এবারে দুপাশটাই আস্তে আস্তে করে আমি লাগিয়ে দিচ্ছি। একটু খুলে গেছে কিন্তু সেটাও আস্তে আস্তে লাগাবার পরে এবারে ওটা পুরোটা বাইন্ড হয়ে যাবে। কি করে হবে তার জন্য পুরো রেসিপিটা আপনারা দেখুন। প্রথমে এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে খানিকটা সাদা তেল দিয়েছি। এখানে অ্যারাউন্ড 3 চামচ মতো সাদা তেল দিয়ে বাঁধাকপির একটা পাস্ট যখন রোস্ট হচ্ছে তখন আর যে বাকি মশলা ছিল তাই দিয়ে একটা টমেটোকে 3 ভাগ করে কেটে নিয়ে সেই টমেটো স্লাইসগুলোতেও একটু মশলা লাগিয়ে তারপরে বাঁধাকপির ওপরে দিয়ে দিচ্ছি। টমেটোর এক সাইডে মশলাটা কিন্তু লাগিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে প্রায় 10 মিনিট মতন এক সাইড রোস্ট করে নিতে হবে। যতক্ষণ একটা সাইড রোস্ট হচ্ছে ততক্ষণ আমি কিছুটা কাঁচা লঙ্কা একটা বাটির মধ্যে কেটে নিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কেটে নিলাম এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কাটা ছিল। এবারে একটা ডিম দিয়ে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নেবার পরে আরও একটা ডিম দিয়ে, অর্থাৎ কিনা দুটো ডিম এবং সামান্য লবণ দিয়ে একটা ডিম ভাজা বা ডিমের অমলেট যেটাই বলেন আপনারা, সেটার মতন করে একটু গুলিয়ে নেবার পরে এবারে দেখুন বাঁধাকপিটা মোটামুটি একটা সাইড কিন্তু হয়ে যাবে, কিন্তু এই গোলানোটা বেশ ভালো করে গোলাতে হবে, কারণ লবণ টবণ যা আছে সমস্ত কিন্তু মিশে যেতে হবে। এবং বাঁধাকপিটা দেখুন এতক্ষণের মধ্যে একটা সাইড মোটামুটি রোস্ট হয়ে গেছে। এবারে ওপর থেকে প্রথমে টমেটোগুলোকে আমি তুলে নেব। টমেটোগুলোকে তুলে নেবার পরে টমেটোর নিচের সাইডটা মোটামুটি রোস্ট কিন্তু হয়ে গেছে, কিন্তু ওপর সাইডটা একদমই রোস্ট হয়নি।
এবারে দেখুন আমি একটা প্লেট চাপা দিয়ে উল্টো করে সমস্ত বাঁধাকপিটাকে প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ওই সেম যে ফ্রাইং প্যানে বানাচ্ছিলাম সেই ফ্রাইং প্যানে এবারে ঠিক উল্টো কাজটা করব। প্রথমে টমেটো যে সাইডটা একদম রোস্ট হয়নি সেই সাইডটা দিয়ে দিয়ে আমি ভালো করে টমেটোটাকে নিচে দেবো। এতে করে কি হবে, গরমে টমেটোটা একদম সুন্দরভাবে কিন্তু গলে যাবে এবং রোস্টেড কালারটা যে সেটাও কিন্তু এসে যাবে। এর ওপর থেকে এবারে আমি যে এক সাইডে রোস্টেড বাঁধাকপিটা ছিল সেটা দেখুন ওপরটা কত সুন্দর রোস্ট হয়ে গেছে, একদম নরম হয়ে খুলে যাচ্ছে, কচি বাঁধাকপি বলেই কিন্তু এটা হচ্ছে। এবারে এই বাঁধাকপিটা ঢেলে দিয়ে টমেটোর ওপরে এবার এটাকে আস্তে আস্তে সব দিয়ে এর থেকে যে তেল মশলা সেগুলো বেরোচ্ছে তেমন অবস্থাতে আমি এর মধ্যে দেখুন এই ডিমটা ঢেলে দেব। এই ডিমটা ঢেলে দেওয়ার সাথে সাথে কি হবে, সমস্ত বাইন্ডিং এজেন্টের ডিম কাজ করবে এবং যেখানটা যা খুলে যাচ্ছিল সমস্ত একটা ফর্মে চলে আসবে। ডিম সেজন্যই একটা খুব ভালো বাইন্ডিং এজেন্ট। কিন্তু যেহেতু বাঁধাকপির আরেকটা সাইড হয়নি, আবারও ঢাকা দিয়ে ঠিক সেম প্রসেসে হতে দিতে হবে এবং খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখলে আর উল্টো করতে হবে না, ডিম অটোমেটিক ওপর অংশটাও বয়েল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই টোটাল প্রসেসটা 15 মিনিট মতন সময় লাগবে। এটা আপনারা হোল মিল হিসাবেও খেতে পারেন, এটা যারা ডায়েট করেন তার সাথে খেতে পারেন, বা রুটি ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে। ভাতের সাথেও কেন খাওয়া যাবে সেটা কিন্তু আপনাদের পুরো রেসিপিটা দেখতে হবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার সাথে থাকবেন, আর যারা পুরনো তারা তো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। যখনই নতুন রেসিপি দেখব বেল আইকন বাজালেই আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এবারে ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে 1 চামচ মতন একটু সাদা জিরে দিয়ে ভেজে নেবার পরে এর মধ্যে আমি একটু টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন সব দিয়ে একটা মশলা তৈরি করে বেটে নিয়েছি। এবং যেখানে যত হলুদ মশলা যা যেখানে লেগেছিল বাটিতে প্লেটে সমস্ত ঢেলে দিলাম, কারণ কোনো কিছুই নষ্ট করার মতন নয়। এবারে লাস্টে একটু টমেটো সসের বদলে আমি দিলাম একটু ঝাল সস, বেশ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। লাস্টে স্বাদ মতো লবণ, এখানে আমি 2 চামচ লবণের ব্যবহার করলাম, দিয়ে একটা গ্রেভি বানিয়ে নিচ্ছি। এই গ্রেভিটার জন্যই আপনারা এটাকে ভাতের সাথে ফ্লেভার রাইসের সাথে খেতে পারেন। এবারে আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, বেশ স্বাদ স্বাদ হবে। এটাতে কিন্তু ঘি বা মাখনের প্রয়োজন হবে না। দেখুন মোটামুটি কাঁচা গন্ধটা চলে গেলেই মশলার ওপর থেকে আমি দুটো কুল লঙ্কা দিয়ে দিচ্ছি, এটাকে সাম্বার লঙ্কাও বলা হয়ে থাকে। এই লঙ্কাটা দিলে লঙ্কাটা যত সেদ্ধ হবে এবং এটা যখন আপনারা খাবেন মিলটা, তখন এর সাথে মেখে খেলে এর একটা অন্যরকম স্বাদ দেবে।
এবারে পরিবেশনের পালা। প্রথমে আমি সেই শুকনো যে ডিমটা বানালাম, দেখুন টমেটোটা ওপরে নিয়ে এসেছি, টমেটোটা একদম সুন্দর রোস্ট হয়ে গেছে। আজকে যে এই খাবারটা এনেছি, এটা যদি আপনারা হোল মিল হিসাবে না খেয়ে যদি এটাকে একটা তরকারি হিসাবে খান, তাহলে 3 থেকে 4 জন আরামসে এটা খেয়ে নিতে পারবেন। এবারে ওপর থেকে গ্রেভিটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা বেশ একটা গ্রেভি গ্রেভি খাবার হয়ে গেল এবং এটা সাইড ডিশ হিসাবে একটা দুর্দান্ত নতুন ধরনের বাঁধাকপির একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। একবার আমার কথা বিশ্বাস করে এই বাঁধাকপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। সত্যি বলছি, আপনাদেরকে সকলেই কিন্তু বলবে এটা কিন্তু একেবারেই একটা নতুন ধরনের সুস্বাদু দারুণ হয়ে বানিয়েছেন এই রেসিপি। যাই হোক, এই হলো আমার আজকের রেসিপি। যে রেসিপির নাম হচ্ছে, না, এই রেসিপির নামটা আপনারাই বলুন, আমি আর কিছু বলবো না, শুধু বলি বাঁধাকপির একটা হোলমিল রেসিপি। দেখতে পাচ্ছেন সব সাইড থেকে দেখুন কি অপূর্ব সুস্বাদু, একেবারে রঙিন, যেন মনে হচ্ছে একটা যেন ক্যানভাস এঁকে দেওয়া হয়েছে। কি সুন্দর দেখতে হয়েছে। এই সুন্দর রেসিপি এবং আরও নতুন রেসিপির জন্য আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আসুন তাহলে একবার খেয়ে দেখা যাক কেমন বানালাম আজকের রেসিপি। দেখতে পাচ্ছেন একেবারে কত সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে বাঁধাকপি, কোনো ছোট ছোট করে কাটা, কোনো জল ফেলা, কোনো কিছুর ব্যাপার নেই। এবারে দেখুন এই বাঁধাকপিটাকে আমি একটু নিয়ে খেয়ে দেখাচ্ছি। এই প্রসঙ্গে বলি, এখন শীতকাল বলে কচি বাঁধাকপি যদি না থাকে তাহলে চিন্তা করবেন না, ওই বাঁধাকপিটাকে একটু সামান্য গরম জলে 10 মিনিট ভিজিয়ে রাখলে একই স্বাদ আপনারা কিন্তু যে কোনো সময় সারা বছরেই পেতে পারেন। এটা যে কী অপূর্ব স্বাদ হয়েছে, আমি এটাকে হোলমিল হিসাবেই খাচ্ছি। তাহলে অবশ্যই আমার এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্তই। আমি ছিলাম আপনাদের সঙ্গে, আমি পারমিতা।